বিবাহ অনুষ্ঠানে চারাগাছ উপহার সাগরদিঘিতে অন্য একরকমের ছবি দেখাবো আপনাদের সময় বার্তার পর্দায়। সঞ্চারী প্রামাণিক ও সূর্য সোনা দত্তের শুভ বিবাহে অনুষ্ঠিত হয় সাগরদিঘি দাস বিশ্বাস বাঙ্কুয়েট লজে। সেই বিবাহ অনুষ্ঠানে নিমন্ত্রণ পায় সাগরদিঘি উইনার ওয়েলফেয়ার ট্রাস্ট। ট্রাস্টের সকল সদস্য উপস্থিত হয় সেই অনুষ্ঠানে এক অভিনব উদ্যোগ নিয়ে। বিবাহ অনুষ্ঠানে আগত প্রায় 200 জন ব্যক্তির হাতে তুলে দেওয়া হয় বিভিন্ন ধরনের চারা গাছ, যেমন মেহগনি থেকে পেয়ারা এবং লেবু থেকে টগর গাছ, এবং পাত্রীর হাতে বিশেষ উপহার হিসেবে তুলে দেওয়া হয় এমনই মানি প্লান্টের চারা গাছ। পাত্রীর দিদি সোহিনী প্রামাণিক বলেন, এই এক অত্যন্ত অভিনব উদ্যোগ। ট্রাস্টের এই উদ্যোগকে আন্তরিকভাবে স্বাগত জানাই। আগামী দিনে এই ট্রাস্ট বিশ্ব উষ্ণায়নকে দূর করে সুস্থ পরিবেশ গড়ে তোলো। আমরা সব সময় ট্রাস্টের পাশে আছি এবং আমাদের পরিবারের তরফ থেকে তোমাদের জন্য অনেক আশীর্বাদ রইল। রামপুরহাট থেকে আগত মিতালি দত্ত বলেন, ছোট থেকে গাছ আমার ভীষণ ভালো লাগে। কোনো বিবাহ অনুষ্ঠানে এসে এভাবে কেউ হাতে চারা গাছ তুলে দেবে একদমই অকল্পনীয় ছিল। আমি আন্তরিকভাবে ভীষণ খুশি হয়েছি, অত্যন্ত ভালো লাগছে। আমি এই গাছ যত্ন করে বড় করে তুলবো। অনেক ধন্যবাদ তোমাদের ট্রাস্টের সকল সদস্যকে। উদ্যোক্তা প্রকৃতিপ্রেমী সঞ্জীব দাস বলেন, আমরা এভাবে মানুষের হাতে চারা গাছ তুলে দিতে পেরে অত্যন্ত খুশি। বিয়ে বাড়িতে আগত প্রত্যেকের হাতে আমরা চারা গাছ তুলে দিলাম। প্রতি বছরের মতো এবছর আমরা 5000 চারা গাছ রোপণের উদ্যোগ নিয়েছি। সকলের আশীর্বাদ নিয়ে প্রত্যেক বছর সবুজ পরিবেশ গড়ে তুলতে এরকম উদ্যোগ নেব।
আজকে আপনার বোনের বিয়েতে গাছ দেওয়া হলো, কি বলবেন?
মানে এরকম উদ্যোগ আমি এর আগে কখনো দেখিনি। এই গাছ দেওয়া, চারা গাছ দেওয়াটা যে এত বড় খুব সুন্দর একটা পরিকল্পনা, যে পরিবেশের ভারসাম্য দিন দিন যেভাবে নষ্ট হচ্ছে, তো বর্তমান সমাজে মানুষ গাছ কেটে দিচ্ছে। আপনাদের এই পরিকল্পনাকে আমি মানে মন থেকে স্বাগতম জানাচ্ছি, welcome করে নিচ্ছি এই পরিকল্পনাকে। চারা গাছ লাগানো মানে কত বড় যে একটা মানে একটা মানুষের একটা প্রাণ না, মানে হাজার হাজার মানুষের প্রাণকে মানে বাঁচিয়ে তুলবে। তো এই সকলকেই আমি thank you বলে ছোট করব না। তো তোমাদের এই উদ্যোগ তোমরা এইভাবে এগিয়ে নিয়ে যাও। আমাদের পরিবারের তরফ থেকে তোমাদেরকে সকলকে ধন্যবাদ জানাই।
আপনার নাম?
আমার নাম সোহিনী প্রামাণিক, বাড়ি সাগর।
বাড়ি? আজকে কোথায় আসা হয়েছিল?
আজ এসেছি অনুষ্ঠান বাড়িতে।
আচ্ছা, অনুষ্ঠান বাড়িতে এসে কি পেলেন?
খুব সুন্দর একটা জিনিস পেলাম, একটা সুন্দর গাছ, পরিবেশ, যেটা আমাদের দরকার।
আচ্ছা আচ্ছা, গাছ পেয়ে কি আপনি খুশি?
খুব খুশি, আমি গাছ ভালোবাসি, গাছ প্রচুর লাগাইও।
আপনার নাম?
আমার নাম নীলা সাধু, বাড়ি রামপুরহাট।
বাড়ি? ঠিক আছে।